দেখান, দেখুন নশো নিরানব্বই টাকা আমাদের প্রাইস আছে, দেখুন কোনো ভুলভাল হবে না, পাঁচশো নিরানব্বই টাকা। কত রকমের শ্রীলেদার্স এখানে আসুন স্যার, শ্রীলেদার্স এই দেখুন, দেখুন দুশো উনচল্লিশ আমাদের বারকোড ফেলা আছে, দেখুন এখানে আসুন স্যার, একশো উনিশ টাকা। সেই বলে না আমার কুত্তা কুত্তা আর তোমার কুত্তা টমি, এগুলো জিবাসে পাবে। দেখুন প্রত্যেকটা প্রিন্ট ফেলা আছে, আমরা রেট নিয়ে খেলা করি, হাফ হাফ দামের শ্রীলেদার্স পাবে আমাদের এখানে চারশো উনপঞ্চাশ টাকা।
বলছি দাদা এটা নকল হবে না তো, বা কপি মাল হবে না তো?
পুরো নকল হলে পুরো পুরোটা ফ্রি, নকল কিংবা কপি হলে পুরোটা পেটি পেটি শ্রীলেদার্স দাদা, শ্রীলেদার্স দামি দামি কি বলছেন দাদা? আপনাদেরকে বলবো শ্রীলেদার্স আপনাদের ধর্মতলায় আছে, এতে আছে, হাওড়ায় আছে, গিয়ে বিল দেবো, তোমাদের পাকা বিল পাবেন, মিলিয়ে নেবেন। প্রচুর পেটি পেটি শ্রীলেদার্স, পেটি পেটি শ্রীলেদার্স পাবেন, বড় বড় কোম্পানি শ্রীলেদার্স। এরকম বারকোডের সাথে প্রত্যেকটা প্রিন্ট পাবেন, প্রায় আমাদের হাফ দাম, হাফ দামের থেকেও কম দাম পাবে। শ্রীলেদার্স, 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 এই দেখুন আসুন, পেটি পেটি শ্রীলেদার্স, শ্রীলেদার্স এই দেখুন কত টাকা প্রিন্ট আছে, নশো আশি টাকা।
দাদা, এত কম দাম?
হ্যাঁ হাফ দাম। আমাদের হচ্ছে জাহাজে করে জুতো আসে, লোকের কিসে আসে জানি না, আমাদের জাহাজে। এই দেখুন দুশো উনপঞ্চাশ আমাদের হাফ দাম হবে, তাহলে একশো একশো চব্বিশ টাকা। একদম পেটি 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 যেটা খুলবেন একদম পেটি পেটি।
তাহলে দাদা যেই কালারটা চাইবো সেই কালারটাই পাবো তো?
ও বাবা, হোলসেল রিটেল, রিটেলে তো এটা রিটেল রেট, হোলসেল আরো কম, রিটেল আরো কম।
হোলসেল আরো কম,
এই দেখুন পেটি পেটি পাবেন, পেটি পেটি। এবারে অন্যান্য কোনো দেখুন বাটা, বাটা দেখুন ডট কম বাটা, এই দেখুন বাটা কত টাকা দাম আছে, বাটা কোম্পানির বারকোড দেখে নিন, মিলিয়ে নিন কত টাকা দাম হচ্ছে, নশো নিরানব্বই। আমাদের আমাদের দাম দেখুন পাঁচশো নিরানব্বই টাকা হাফ দাম।
মাত্র পাঁচশো নিরানব্বই।
বাটা ডট কম, অ্যাডিডাস, নাইকি সব রকমের দেখুন একশো ন টাকা জুতো দেখুন, এখানে আসুন একশো ন টাকা, একশো ন টাকা।
ও ওয়াও, একশো ন টাকা জুতো এগুলো
এই দেখুন এখানে আসুন না, কোনো ভুল ভালো হবে না, কাস্টমারের জন্য একশো ন টাকা, ডিলার একদম একশো ন টাকা।
সত্যি তো একশো ন টাকা।
দেখুন কত জুতো দেখুন, সমস্ত কোম্পানি প্যারাগন, ভিকেসি, শ্রীলেদার্স, অ্যাডিডাস, নাইকি, ওয়ার্কারও সব কিছু পাবেন একই ছাদের তলায়। প্রচুর জুতো এদিকটা দেখতে পাচ্ছেন, কিটো আর চপ্পলের পাট, এদিকটা ক্যামেরাম্যানকে বলবো বুটের পাট, এটা ছ নম্বরের পুরো লাইন, এটা সাত নম্বর, এটা আট নম্বর। এরকম এদিকটা বাচ্চাদের লাইন। তো দাদারা বলবো ন্যায্য মূল্যে কিনুন, এই জুতোগুলো সব জায়গায় আছে, কেন লোকাল জুতো কিনতে যাবেন? আমরা ব্র্যান্ড ছাড়া কিছু রাখি না, আমাদের যে কোম্পানি আছে সে লোকাল। এই দেখুন জুতো দেখুন, জাস্ট আও চারশো সাড়ে চারশো টাকা এরকম দামি দামি জুতো পাবেন। এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন রিবক, রিবকের মতন ব্র্যান্ড পাবেন, শ্রীলেদার্স। এই দেখুন এদিকে দেখুন, ঘুরিয়ে দেখুন, এটা ছ নম্বর, এটা সাত নম্বর, এটা আট নম্বর, এটা ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর বলবেন গোডাউন বের করে দেবো। এই এত জুতো প্রত্যেকটা গোটা বাগনান, হ্যাঁ বারো পর্যন্ত পাবেন।
ওয়াও, দশ নম্বর এগারো নম্বর আছে দাদা,
গোটা বাগনানে যদি এই রেটে দিতে পারে, আমি আমার চ্যালেঞ্জ রইল, হাওড়া ডিস্ট্রিক্টে যদি দিতে পারে, তো আপনারা বেশি দেরি না করে একদম ঝড়ের মতন শেয়ার করুন, আর আপনার বন্ধু বান্ধব ফ্যামিলিদের পয়সা সেভ করুন, ভালো জায়গায় মার্কেটিং করুন, ন্যায্য মূল্যে পাবেন, বিল পাবেন, বারকোড পাবেন, ট্যাগ পাবেন, সব পাবেন একদম গ্যারান্টির সাথে। প্রচুর জুতো। আবার দেখুন, এই দেখুন dot com, Adidas, Nike, Reebok সব পাবেন। এই দেখুন উডল্যান্ডের ডট কমে দেখুন, এই দেখুন দাম দেখুন চোদ্দশো নিরানব্বই টাকা আমাদের এখানে দেখুন, এখানে স্যার পাঁচশো উনপঞ্চাশ টাকা।
পাঁচশো উনপঞ্চাশ টাকা,
ভালো কম খাও ভালো খাও, না জাদা খেতে দেবো না কাউকে খেতে দেবো বেশি, না নিজে বেশি খাবো, খেতে দেবো না বেশি, কম খাবো আর লোককেও কম খাবো। অ্যাকচুয়ালি কি জানো তো, অনেক লোককে কমে দিয়ে দিলে, কমে দিচ্ছি বলে কি তাহলে কুত্তা হয়ে গেল না, ভুল ধারণা। লাভ সবাই করছে, আপনাদেরকে মূল্যবাড়ি করছে, গলা কাটছে। আপনারা বেশি বেশি করে ঝড়ের মতো শেয়ার করুন, ফলো করুন, আপনার ফ্যামিলির পয়সা সেভ করুন আর অন্য লোকের ফ্যামিলিকে সুযোগ করে দিন। এরকম দাদা সিলেদা, আরে বারকোড পাবেন, বিল পাবেন, গ্যারান্টি পাবেন, হাজার এগারোশো ষাট টাকা। আমাদের কি দাম আছে এখানে আসুন, পাঁচশো নিরানব্বই টাকা, পুরো হাফ দাম।
পাঁচশো নিরানব্বই টাকা, হাফ হাফ দাম।
আজই যোগাযোগ করুন, শেয়ার করুন, ফলো করুন।